আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অনুশীলনী তেরো দশমিক একের এগারো নং প্রশ্নের সমাধান। এগারো নং প্রশ্নটি হলো five plus eleven plus seventeen plus twenty three plus, মাঝখানে আরও অনেকগুলো সংখ্যা আছে, পদ সংখ্যা পদ আছে, তারপরে আমার শেষ পদ হচ্ছে ফিফটি নাইন। এখন এই সবগুলো পদের সমষ্টি কত? আমি এর আগে প্রশ্নে আপনাদেরকে সমষ্টির সমষ্টি আছে এরকম প্রশ্ন সমাধান করতে গিয়ে বললাম যে সমষ্টির জন্য আমাদের তিনটা তথ্য লাগবে: ধারাটির প্রথম পদ, সাধারণ অন্তর এবং পদসংখ্যা। এবার দেখুন, আমরা ধারাটির প্রথম পদ কিন্তু আমরা জানি, প্রথম পদ হচ্ছে ফাইভ। সাধারণ অন্তর, এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে আমার সাধারণ অন্তরটা বের হয়ে যাবে, সেটাও জানবো। কিন্তু আমি কি জানি যে আমার এখানে ঠিক কতগুলো পদ আছে? কারণ এই যে তেইশের পরে এবং উনষাটের মাঝখানে অনেকগুলো ডট দেওয়া আছে, তার মানে বোঝাচ্ছে যে এখানে অনেকগুলো সংখ্যা আছে। এখন সংখ্যা কতটা সেটা কিন্তু আমরা জানি না। তাহলে প্রথমে এই যে শেষ পদ দেওয়া আছে, এই শেষ পদ থেকে প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই প্রশ্নে ঠিক কততম পদ, ফিফটি নাইন। তা আমরা প্রথমে লিখব ধারাটির প্রথম পদ। ধারাটির প্রথম পদ হচ্ছে ফাইভ। প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে কি, মানে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ দিলে যা হয়, যেমন এগারো থেকে পাঁচ বিয়োগ দিলে অথবা তেইশ থেকে সতেরো বিয়োগ দিলে যেটা হবে সেটা হচ্ছে পরবর্তী, সেটা হচ্ছে সাধারণ অন্তর। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে আমার বিয়োগফল হয় ছয়, অর্থাৎ এই ধারাটির সাধারণ অন্তর হচ্ছে সিক্স, এটা হচ্ছে আমার ডি এর মান। এবং দেখেন এই ধারাটির ঠিক আরেকটা পদ আছে ফিফটি নাইন, এটা হচ্ছে শেষ পদ। শেষ পদটাকে পি দ্বারা প্রকাশ করি আমরা। এখন আমরা ধরি, যদি ধরে নিই যে ধারাটির, আমার এই ধারাটির পদসংখ্যা হচ্ছে এন, ধারাটির পদসংখ্যা যদি এন হয় তাহলে দেখুন এনতম পদের, এনতম পদের আমার যে সূত্রটি সেটা কি, এনতম পদ সমান A plus N minus one into D. কিন্তু আমার এনতম পদ হচ্ছে শেষ পদ, যেটা কত, সেটা হচ্ছে ফিফটি নাইন। অর্থাৎ আমরা যদি বলি যে A plus N minus one into D, এটা হচ্ছে আমার ধারাটির এনতম পদের সূত্র। আর এখানে আমি এনতম পদ ধরে নিলাম ফিফটি নাইন, তাহলে আমার ধারাটির এনতম পদ অর্থাৎ শেষ পদ হচ্ছে fifty nine. A plus N minus one into D R fifty nine একই জিনিস, তাই লিখলাম অর্থাৎ five plus N minus one into six is equal to fifty nine. Five হচ্ছে এখানে এর মান আর সিক্স হচ্ছে এখানে ডি এর কি, ডি এর মান। এখন আমরা যদি এই যে এখানে দেখুন, এই যে এখানে সিক্স, এই যে আপনার এখানে সরি এই যে N minus one two six, এই যে ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কয়টা পদ আছে? দুইটা পদ, এন হচ্ছে একটা পদ, মাইনাস ওয়ান একটা পদ, এবং বাইরে সিক্স হচ্ছে এই দুইটা পদের সাথে গুণ। তার মানে এই সিক্স এন এর সাথে একবার গুণ হবে, আবার সিক্স মাইনাস ওয়ানের সাথে একবার গুণ হবে। এন এর সাথে গুণ দিলে হবে সিক্স এন, আর মাইনাস ওয়ানের সাথে গুণ দিলে হবে সিক্স। এখন দেখেন এই ফাইভ, এই যে ফাইভ এবং এই যে মাইনাস সিক্স যদি আমরা বিয়োগ করি, প্লাস ফাইভ এবং মাইনাস সিক্স বিয়োগ করলে বিয়োগফল হবে মাইনাস মাইনাস ওয়ান, বিয়োগফল হবে কি মাইনাস ওয়ান। এখন এটা তো একটা সমীকরণ, মাইনাস ওয়ানকে আমরা বাম পাশ থেকে যদি ডান পাশে পক্ষান্তর করি, এই যে মাইনাস ওয়ানটা সেটাকে আমরা বাম পাশ থেকে যদি ডান পাশে যদি পক্ষান্তর করি, তখন সেটা হয়ে যাবে আমাদের জন্য মাইনাস ওয়ানকে প্লাস বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে। এখন এই যে ফিফটি নাইনের সাথে ওয়ান যোগ করলে কী হবে সিক্সটি, আর যে সিক্স আছে বাম পাশে সিক্স, এটা সিক্সটা যদি আমরা এনের সাথে গুণ, এটাকে যদি বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করি সেটা কি হবে সিক্সটির সাথে ভাগ হয়ে যাবে। তাহলে সিক্সটি বাই সিক্স, এখানে যদি ভাগ করি ভাগফল হচ্ছে কত টেন। তার মানে আমরা বলতে পারি যে এই যে এন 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 এর মান হচ্ছে টেন, এন এর মান টেন মানে হচ্ছে পদ সংখ্যা টেন। এখন আমরা সমষ্টির সূত্র লিখব, এস, যে এখানে এন লিখতে ভুলে গেছি, এস এন মানে এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে এন বাই টু, এটা হচ্ছে এনতম পদের সমষ্টির সূত্র, N by two into two A plus N minus one into D. এখন আমরা এখানে মানগুলো বসাবো, ঠিক এন এর জায়গায় আমরা এখানে এন এর মান বসালাম টেন, আবার এর জায়গায় বসালাম এর মান ফাইভ, আবার এখানে এন এর জায়গায় এন এর মান কি বসালাম টেন, ডির জায়গায় ডি এর মান বসালাম সিক্স। এখন আমরা এখানে সমাধান করব। এই যে ফাইভের সাথে আমরা যদি এখানে যদি গুণ করি, ভাগ দিই, দশকে যদি দুই দ্বারা ভাগ দিই ভাগফল হবে কত ফাইভ। আর যদি আমার এখানে দুইয়ের সাথে পাঁচের গুণ করলে হবে দশ, দশ থেকে এক বাদ দিলে নয়, তার মানে নাইন ইন্টু সিক্স। এখানে প্রথমে দেখেন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে দুইটা কাজ আছে, প্রথমে হচ্ছে টেন প্লাস নাইন, তারপর হচ্ছে নাইন ইন্টু সিক্স। তার মানে আমরা এখানে প্রথমে কিসের কাজ করব? প্রথমে অবশ্যই গুণের কাজ করবো। এখানে অনেকেই এই ভুলটা করে থাকেন, অনেকে কি করেন দশের সাথে নয় যোগ করে উনিশ লাগেন, তার সাথে পরে ছয় গুণ করেন। এটা কিন্তু একদমই ভুল পদ্ধতি। এইভাবে যদি সমাধান করেন আপনাদের উত্তরটা ভুল হবে। প্রথমে আমরা কি করব, নয়ের সাথে ছয়টা গুণ করব, গুণ করলে কত হয় চুয়ান্ন। তারপরে আমরা এই যে চুয়ান্নর সাথে দশটা যদি আমরা যদি যোগ করি সেক্ষেত্রে যোগফল হবে কত চৌষট্টি। এখন এই চৌষট্টির সাথে আমরা এই পাঁচটা গুণ করবো, গুণ করলে গুণফল হবে তিনশো বিশ। অর্থাৎ আমার এই যে ধারাটি, এই ধারার এই ধারার আমার এই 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 সবগুলো পদ আমি যদি গুণ যোগ করে যোগ করলে আমার যোগফল হবে তিনশো বিশ, থ্রি হান্ড্রেড টোয়েন্টি। আপনারা ঠিক এই একই নিয়মে একই নিয়মে আপনারা এই প্রশ্নটা সমাধান করবেন। এই যে বারো নং প্রশ্নটা সমাধান করবেন, এই প্রশ্ন আর ওই প্রশ্নটা একদমই সেম।